উফ, গরমটা না সত্যি নেওয়া যাচ্ছে না। মানে এই যে বৃষ্টি হচ্ছে, কিন্তু মাঝে মধ্যেই ফিচফিচ ফিচফিচ করে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির পর যেন গরমটা নেওয়া যাচ্ছে না, মানে সেটা একটা আলাদা লেভেলের গরম হচ্ছে। জানি না, সবাই সৌভিক আর ঝিনুক বলে আমার নাকি প্রেশার হাই, সেই জন্য আমার এরকম মনে হয়। যাই হোক, আজকে সন্ধ্যেবেলা ভিডিওটা শ্যুট করছি, কারণ আজকে সকালবেলা ঝিনুকের ডান্স এক্সাম ছিল, আর তার আগে ঝিনুকের কিছু প্রজেক্ট জমা দেওয়া ছিল, সেই সব নিয়ে দৌড়োদৌড়ি চললো দুদিন তিন দিন ধরে। কারণ সৌভিকের একটু কাজে সৌভিক ব্যস্ত হয়ে গেছে, যার জন্য যে এত বেলায় খেয়েছি না, মানে এখনও মানে পেটটা ভার হয়ে আছে গরমের জন্য, এগুলো আর কিছুই না। যাই হোক, আবার একটু পরে বেরোবো, বেরিয়ে ঝিনুককে আনতে যাব। ঝিনুককে টিউশনে দিয়ে এলাম, দিয়ে এসে ঝিনুকের ঘরে ঢুকে এখন বসে আছি এসি চালিয়ে, হালকা করে পাখাটাও চালিয়ে দিয়েছি। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, দুদিন ধরে তোমাদের সঙ্গে আড্ডা হয়নি। কে কীরকম আছো? এর মধ্যে ফ্লিপকার্ট থেকে একটা আমার পার্সেল এসছে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জিনিসটা খুব কাজের জিনিস আমার যেটা মনে হয়েছে, আর তোমরা যারা ব্যবহার করেছো এই জিনিস, তাদের অভিজ্ঞতা কেমন এই মানে জিনিসটা নিয়ে, সেটা একটু আমার সাথে প্লিজ কমেন্ট বক্সে শেয়ার করো। সেটা কী জিনিস সেটা একটু পরেই তোমাদের দেখাচ্ছি। তারপর বেরিয়ে যাব, ঝিনুককে নিয়ে বাড়ি ঢুকবো। মানে আজকে বেলা করে খেয়েছি তো, আজকে আর সেরকম রাত্রে ডিনার করার মতো ইচ্ছে ধৈর্য আমার নেই। আর সৌভিক তো আজকাল রাত্রে ভাতই খায় না, এই গরমটা অতিরিক্ত হওয়ার দরুন সৌভিক রাত্রে ভাত খাওয়াই বন্ধ করে দিয়েছে। ঝিনুকের একটু আছে। চলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি কি জিনিস আমি কিনেছি, সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে এই পার্সেলটা এসছে ফ্লিপকার্ট থেকে, আর এটার ভেতর আমার অনেক দিনের একটা রিকোয়ার্ড প্রোডাক্ট আছে, সেটা কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং ছোটোখাটো পার্সেল হলে খুব একটা আমি দেখাই না, কিন্তু এটার মধ্যে একটা খুব দরকারি জিনিস আছে, সেই জন্যই ভিডিওটা করলাম। তো এতক্ষণে তোমরা বুঝেই গেছো ছবিটা দেখতে পেয়ে। তো জিনিসটার দাম পড়েছে আমার 271 টাকা, আর বেশ সাইজটা কিন্তু বেশ বড়, 271 টাকায় অনেকটা বড় সাইজ এসছে। এটা যেটা স্পাইস ক্রাশার যেগুলো হয়, এটাতে অনেক কিছু জিনিস ক্রাশ করে ডাইরেক্ট ইউজ করা যাবে। তো এটার ফাংশনটা কীরকম হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। এখানে তিনটে মোড আছে,
আস্তে আস্তে দেখাও একটু।
এখানে তিনটে মোড আছে,
একটু দাঁড়াও, দেখাতে দাও। হ্যাঁ, নাও বলো।
এখানে এই মোডগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিতে হবে আর কি, কীরকম ক্রাশটা আমি চাইছি, যে একদম ফাইন ক্রাস্ট, একটুখানি মানে অল্প গুঁড়ো, তার থেকে একটু বেশি গুঁড়ো, এরকম সেটিং করা আছে। তো সেটাকে আমাকে ঘুরিয়ে এখানে সেট করে নিতে হবে আমি কীরকম জিনিসটাকে চাইছি। তো দেখা যাক। আর এই হচ্ছে ব্লেডটা এটার। তো কাজ কীরকম হচ্ছে চলো সেটা আগে দেখি। তো আমার কাছে এখানে একটু গোটা গোলমরিচ আছে, তো এই গোটা গোলমরিচগুলো আমি এখানে ঢেলে নেব। খুবই অল্প, কারণ আমার আইডিয়া ছিল না যে এটা এতটাই বড় হবে বিষয়টা। তো দেখা যাক এটা কীরকম ফাংশন করছে। এই লিডটা খুলে নিতে হবে। আর এখানে এই মোডটা আমার সেট করা আছে, মিডিয়ামে দিয়ে আমি করব। এই দেখো, ভালো কাজ হচ্ছে বলো।
হুম,
এবারে আরেকটু,
একটু গুঁড়ো করো, একটু বাড়াও।
হ্যাঁ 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 হচ্ছে, একটু ইয়ে গুঁড়ো হচ্ছে অনেকটাই।
এই তো অনেকটাই গুঁড়ো হয়েছে আবার।
তবে ব্যাপারটা কাজ হচ্ছে, যেটা মেন ব্যাপার, যে জিনিসটা কিন্তু কাজের।
হ্যাঁ,
এই তো এটা অনেকটাই
অনেকটাই মিহি হচ্ছে।
অনেকটাই মিহি গুঁড়ো হচ্ছে। এই দেখো, তো জিনিসটা ফাংশান করছে, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। গ্যাপ একটা এমন জিনিস, যে কোনো কিছুর ক্ষেত্রেই গ্যাপ যদি একবার একটা কোনো কিছুর মধ্যে এসে যায় না, তখন সেই গ্যাপটা আমি দেখলাম ফুলফিল করতে সব রকমভাবেই খুব অসুবিধা হয়। মানসিক বলো, যাই যে যাই ভাবুক না কেন, গ্যাপ ব্যাপারটা মানে চট করে ওভারকাম করা খুব টাফ। কেন বলছি এই কথাটা? রিসেন্ট আমাদের একটা মিট আপ প্ল্যান হচ্ছিলো, আমরা জয়পুরিয়ার যে ব্যাচটা পাস আউট হয়েছিলাম একসাথে, তো সেই ইয়ারটা একটা মিট আপ প্ল্যান হচ্ছিল কয়েকজনের মধ্যেই। একটা গ্রুপ তৈরি হয়েছিল ফেসবুকে, অনেক বছর বাদে সবাই সবাইকে পাওয়ার পর একটা গ্রুপ তৈরি করে একটা যে চল সবাই মিলে একদিন একটা দেখা সাক্ষাৎ করি, এটা খুব কমন ব্যাপার। অনেকটা গ্যাপ, মাঝখানে ব্যাপারটাই হচ্ছে যে গ্যাপ, সবার সঙ্গে সবার অনেকটাই গ্যাপ, গ্যাপটা এতটাই মানে প্রকটভাবে সামনে আসছে যে এক এক সময় ভাবছি যে যেই সময়টা একসাথে পড়েছি, একসাথে সময় কাটিয়েছি, সেই সময়টা কিন্তু এই গ্যাপ ছিল না বা স্বাভাবিকভাবেই কারোরই হয়তো থাকে না। বাট এখন মানসিকভাবে সবথেকে আগে, আমি নাম নেব না, সেও আমার সহপাঠী, মানে বন্ধু, কাজেই আমি তার নাম নেব না, কিন্তু তাকে যখন ফোন করে যে আসবি, যোগাযোগ কর, আবার যোগাযোগ নতুন করে রাখ, একটা মিট আপ হচ্ছে, সে তার সামাজিক অবস্থানটা, বর্তমান সামাজিক অবস্থানটাকে প্রায়োরিটি দিল, বন্ধুত্বকে নয়। যেটা আমার একটু খারাপ লাগলো যে তোরা একরকম লাইফস্টাইল লিড করছিস, আমার জীবনে বিভিন্ন রকম সমস্যা অসুবিধে, আমি গিয়ে কি করব? তার সবথেকে প্রথম প্রশ্ন ছিল মিট আপে আমি গিয়ে কি করব? মিট আপে গিয়ে মানুষ কি করে? মানে একটা আমার যেটা সাইকোলজি, আমার যেটা মনে হয়, বিশেষ করে কলেজের টাইমটা তো প্রত্যেকের জীবনেই একটা সবথেকে সুন্দর মেমোরি আমার মনে হয় কলেজ লাইফটা সকলের থাকে। যারা একটু আমার মতো হই হুল্লোড় করতে ভালোবাসে, যারা একটু মানুষের সঙ্গে মিশতে ভালোবাসে, সকলের জীবনেই কলেজ লাইফটা একটা আলাদাই চার্ম থাকে। এবারে সেখানে সে যখন, সেই বন্ধু যখন আমাকে বলছে যে গিয়ে কি করব বল, সেই তো তোরা জিজ্ঞেস করবি আমার বর্তমানে আমি কি করছি, আমার লাইফস্টাইল কি, আমার বিয়ে হয়েছে কি না, আমার কি চাকরি, বিভিন্ন বিভিন্ন রকম প্রশ্ন আসবে। তো ন্যাচারালি আমি এগুলো থেকে অনেকটা, আমি মানে তার অসুবিধাজনক কোনো পরিস্থিতির মধ্যে সে আছে, আমি বেশি বলতেও খারাপ লাগছে, কিন্তু কেন আমি এই আলোচনাটা তোমাদের সাথে করছি আজকে, তার একটাই কারণ যে আর কি জীবন তো ধরো সকলেরই মোটামুটি আমরা পার করে ফেলছি। তো এইবারে এই যে বন্ধুত্বগুলো যদি পুরনো, নতুন, আমি এই ফেসবুক হোয়াটসঅ্যাপের বন্ধুত্বের কথা বলছি না, এই ফেসবুক হোয়াটসঅ্যাপের বন্ধুত্বটা জাস্ট কম্পিটিশনের বন্ধুত্ব আমার যেটা মনে হয়। এবার সেখান থেকেও কি ব্যতিক্রম নেই? তোমরা বলবে মৌ সবাই তো সমান নয়, নিশ্চয়ই সবাই সমান নয়, ফেসবুক হোয়াটসঅ্যাপের বন্ধুত্বেরও ব্যতিক্রম আছে এবং আমার কাছেও সেই উদাহরণ আছে, নিশ্চয়ই আছে। কিন্তু বিশেষ করে বেশিরভাগ মাত্রায় আমি দেখেছি ফেসবুক হোয়াটসঅ্যাপের বন্ধুত্বের মধ্যে ওই লাইক কমেন্টস নির্ভর বন্ধুত্ব মানে বেশি থাকে, আমার যেটা মনে হয়েছে, আমার এক্সপিরিয়েন্স আমি বললাম। আমার এই বন্ধু যখন আমাকে বলল, একজন নয়, আমাদের এই গ্রুপটা যে আমরা জয়পুরিয়ার এই বাংলা অনার্সের ব্যাচটা, আমরা কোন ব্যাচ ছিলাম আমাকে একটু কারেকশান করে দিস তো যদি কেউ আমার এই ভিডিওটা দেখিস, মেবি 2002 3 3 3 3 4 2 3 4 এরকম একটা ব্যাচ আর কি। এই মুহূর্তে জাস্ট আমার মাথা থেকে বেরিয়ে গেছে বিষয়টা, 2003 কি 4 এরকমই আর কি আমরা পাস আউট করেছিলাম। তো যাই হোক, তো সেই আমাকে আরেকজনও বান্ধবী, সেও বলল না আমার মানে এমনভাবে, মানে একটা ব্যাপার আছে না যে মিথ্যে কথা গুছিয়ে বলতে না পারলে সেটা আরও বোকা বোকা লাগে। তুমি যদি একটা মিথ্যে কথাকে গুছিয়ে সাজিয়ে প্লেস করে দাও জায়গা মতো, তাহলে সেটা চলে যায়। কিন্তু একটা মিথ্যে কথাকে যদি তুমি সাজিয়ে গুছিয়ে না বলতে পারো, তখন সেটা অত্যন্ত বোকা বোকা লাগে। তুমি ডাইরেক্ট বলো যে না ভাই আমি ইন্টারেস্টেড নই। যেমন আমার এই বন্ধু বললো যে দেখ আমি খুব একটা ইন্টারেস্টেড নই, তবুও তোরা যেদিন মিট আপ করছিস জানাস, যদি সম্ভব হয় যাব। মানে তার যাওয়ার আর না আসার ইচ্ছেই মানে 95%, 5% সে ব্যাপারটাতে সহমত। এবার আমি দেখছি যে সাইকোলজিক্যালি এরকম অনেকেই রয়েছে এই ব্যাপারগুলোতে এগিয়ে আসতো যারা, তারাই দেখছি আজকে শুধুমাত্র সামাজিক তাদের অবস্থানটার জন্য তারা পিছিয়ে যাচ্ছে। এবারে তোমরা হয়তো বলবে মৌ তুমি থাকলে কি করতে। এবার দেখো আমি সেই মুহূর্তে হয়তো আমার সামাজিক অবস্থানটাকে নিয়ে ভাবতাম, কিন্তু আমি একদম যাব না এটা করতাম না, যেতাম, সেই মুহূর্তে যেতাম, আমার যতটুকুনো ক্ষমতা সেটুকু কন্ট্রিবিউট করতাম, করে বন্ধুদের বন্ধুত্ব মানে সেই কেকের সেই গানটা ইয়ারো দোস্তি, এই গানটা না এত সুন্দর একটা গান যে সত্যি সেই সময়টা তো আর ফিরে আসবে না। আর বছরে একটা দিন, একটা দিন বর্তমান কষ্ট দুঃখটাকে ভোলার জন্যই তো এই মিট আপটা, যে সবাই মিলে একসাথে বসবো, গল্প করব, আনন্দ করব, সেইটুকু জায়গাকে আমি ফোকাস করতাম। বা আমি সবসময় যদি কেউ আমার এই ভিডিওটা তো দেখে থাকেই, মানে যে বন্ধুদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলছি এই মুহূর্তে, জানি কেউই হয়তো দেখবে না, যদি কেউ দেখে থাকে তাহলে তাদেরকে একটা রিকোয়েস্টই করব যে বর্তমান সময়ে তোরা কি অ্যাচিভ করেছিস, তোরা কি পেয়েছিস না পেয়েছিস, কার কি অবস্থান এই মুহূর্তে, বা ও তো এই হাই লেভেলের, ও হাই ফাই আনা টানা, এইগুলো ভুলে গিয়ে তোরা যদি আসতিস তাহলে সেই যে 1-2 ঘন্টা যে সময়টা, সেই সময়টা কিন্তু কেউ আমরা এইটা আলোচনা করতাম মনে হয় না করতাম যে এই তুই কী গাড়ি করে ঘুরিস, এই তুই কোন হোটেলে খাস, এই তুই কটা শাড়ি কিনিস, এই তোর কী আছে, তোর সম্পত্তি কত আছে, বা তোর কী অ্যাচিভ করেছিস লাইফে এইটা এতদিনে, সেই সব আমার মনে হয় না কেউ এটা আলোচনা করতো। আমরা হয়তো সেই কজন যখন জড়ো হতাম একসাথে, আমরা ওই পুরোনো জায়গাটায় ফিরে যেতাম, আমাদের কলেজ, কলেজের করিডোর, আমাদের কমন রুম, তারপরে ক্যান্টিন, সেখানে কীরকম আমরা মজা করতাম, খাওয়া দাওয়া করতাম, ঘুরতাম, গল্প করতাম, বা কলেজ লাইফের ফার্স্ট প্রেম নিয়ে আলোচনা করতাম, কে কার প্রতি ইমপ্যাচুয়েটেড ছিল, কে কাকে একটা কার প্রতি কে অ্যাট্রাক্ট ছিল, এইগুলো নিয়ে আমার মনে হয় আমরা আলোচনা করতাম বা মজা করতাম। 1-2 ঘন্টা তো সময়। সেই দিনটার পর থেকে না আমি খুব ভাবছি যে সত্যি মানুষ বর্তমানে না ভীষণ এইগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে আরম্ভ করেছি। আরও কেন একটা ফোন এসে গেছিলো, যেটা তোমাদের বলছিলাম, এত কথা বক বক এই জন্যই করলাম যে সেদিনটার পর থেকে ভাবছি তাই যে সত্যি সমাজে যদি সেইভাবে প্রতিষ্ঠিত না হওয়া যায় তাহলে বোধহয় বন্ধুদের কাছেও মানে গুরুত্ব কমে যায় হয়তো। মানে এটা এখন ভাবনা চিন্তা যুগ এসছে, আগে কিন্তু এই ভাবনা চিন্তার যুগ ছিল না। আগে সেই কি বলবো, মানে সবাই একসাথে বসে গল্প আড্ডার সময় সেই মুহূর্তটাকেই সবাই গুরুত্ব দিয়েছে দেখেছি। কে কি কাজ করছে, কে কার কার লাইফে কে কি অ্যাচিভ করেছে, সেই জায়গাটা আসতো আসতো না যে তা না, কিন্তু সেটার প্রায়োরিটি এটাই ছিল যে বন্ধুদের সঙ্গে আলোচনা, যে দেখ ভাই এরম ভেবেছিলাম করবো, হলো না, আমি এরম ভেবেছিলাম করবো। আমার কি ফ্রাস্ট্রেশন নেই? নিশ্চয়ই আছে। ডান্স শিখেছিলাম, ডান্সটা কন্টিনিউ করতে পারিনি, যেটুকু চাকরি বাকরি করার চেষ্টা করেছিলাম সেখানেও সাকসেস হয়নি। ফেলিয়ার সবার আছে, কিন্তু বন্ধুত্বের জায়গা মনে হয় আমার কাছে সবচেয়ে ওপরে। সেইটা যদি ঠিকঠাক থাকে তখন মানে লাইফে কিছু অ্যাচিভ করতে পারি না পারি, ভালো বন্ধু যদি একটাও অ্যাচিভ করি, আমার মনে হয় সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই ডিসকাশানটা, ফেলিয়ারের ডিসকাশানটা আমি কার সাথে করব? সেটা তো বন্ধুদের সাথেই করব, নাকি এই ইগোটা রাখবো? মানে এবার থেকে লোকের সাথে মিশতে গেলে অবশ্যই, বা আমাদের পরের জেনারেশন, মানে আমি ঝিনুকদের জেনারেশনের কথা বলছি, তারা তাহলে সবসময় মাথায় এটাই রাখবে যে আজকে ও এখানে চান্স পেয়েছে, আজকে ও এখানে এত টাকার চাকরি করছে, আমি মিশবো না বাবা, আমি এগোবো না বাবা, আমি তো এইটুকু করছি। খারাপ লাগে এই জায়গাটা, বন্ধুত্বের মধ্যে এই জায়গাটা ঢুকে গেলে খারাপ লাগে। এই জায়গাটা আমার আজকে এই যে গ্রুপের মধ্যে আমরা কি পাবলিক বলো তো, আমরা সেই না ঘরকা না ঘাটকা, আমি নিজেকে মনে করি না ঘরকা না ঘাটকা। তো এরকম যারা আছে তারা তো আছে, ছেড়েই দাও। তাছাড়াও যারা আছে সেলফ এমপ্লয়েড, তারা কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত, তো ঠিক আছে না, তাতে তার জন্য আমি কেন যাব না? যাই হোক, আজকে অনেকগুলো কথা বললাম, মানে কথাগুলো মাঝে মাঝে কি হয় বলো তো, মাঝে মাঝে না কথাগুলো চলে আসে। তো যদি এই ভিডিওটা তোরা কেউ দেখে থাকিস, আমার সেই বন্ধুদের বলবো যে তোরা তাহলে একটাই রিকোয়েস্ট করবো, বন্ধুত্বটাকে সময় দে, বন্ধুত্বটাকে গুরুত্ব দে, তা নাকি সামাজিক অবস্থানটাকে গুরুত্ব দিস না। এই ব্যাপারটাকে গুরুত্ব না দিয়ে আয় মজা করি, 1-2 ঘন্টা সময় পুরোনো দিনগুলো নিয়ে আলোচনা করি, খাওয়া দাওয়া করি, আনন্দ করি, ওই সময়টা প্রেম নিয়ে আলোচনা করি, যে প্রথম প্রেম, প্রথম ক্রাশ, সেগুলো নিয়ে আলোচনা করি। এই করতেই সময়টা কেটে যাবে। তারপর আবার কবে কে কোথায় ছিটকে যাব কে জানে। চলো যাই, বেরোই, অনেকক্ষণ জ্ঞান দিলাম তোমাদের সঙ্গে, অনেকক্ষণ বকলাম। এবার ঝিনুককে নিয়ে আসি, ঝিনুককে এনে রাত্রের ডিনার দিয়ে ভিডিওটা শেষ করব। আজকে যেহেতু সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আরম্ভ করেছি, ডিনার মেনু দিয়ে ভিডিও শেষ করব। চলো।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা ছবিঘর, জিটি রোডের ওপরে একদম। তো এখানে একটা আইসক্রিম পার্লার সুইট হার্ট, এই যে তোমাদের দেখাচ্ছি। এখান থেকে আজকে আমাদের ডিনার মেনু যাচ্ছে। তো এই হচ্ছে সেই প্যাকেট।
ঝিনুক ওপেন করুক আস্তে আস্তে। আমাদের আজকে রাতের ডিনার, রাতে আর কিছু খাবো না, ঝিনুক খাবে, তবে ঝিনুকেরও আছে অবশ্যই। তিনটে তিন রকমের আছে। অত সাবধানে খুলতে হবে না, ছিঁড়ে ফেলো, তোমারটা তো কোনো কাজে লাগবে না। তো এটা হচ্ছে মোচা ব্রাউন, মোকা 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 ব্রাউনি নাকি ওইটাই এরকম টাইপের একটা। এটা হচ্ছে মানে বাটারস্কচ, এটার এই দুটো। আর একটা আছে, আমরা সবগুলো সব ফ্লেভারই সবাই মিলে ট্রাই করব, তাই তো মাম? তারপর একটু একটু করে ট্রাই করে যে যেটা খাবে। যেমন সৌভিক এটা নিতে বলেছে, সৌভিকের একটু কফি ফ্লেভার পছন্দ, চকলেট আর কফি মিক্স। এটা আছে বাটারস্কচ ফ্লেভার, আর এটা আছে টুটি ফ্রুটি কেশর।
তো এই টুটি ফ্রুটি কেশর, এটা ঝিনুকের বায়না, ঝিনুক খাবে। তো ঠিক আছে, চলো ডিনার মেনু শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা আমার মতামতের সঙ্গে তোমরা সহমত কিনা জানাতে ভুলো না। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।